আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শকবিন্দু, আজকে আবারও অন্য দিনের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে আমি স্বাগতম জানাচ্ছি, welcome জানাচ্ছি। প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি জানব, আমার আলোচ্য বিষয় হলো স্বামী স্ত্রী সম্পর্কে। মূলত আজকে আপনাদের সম্মুখে ইনশাআল্লাহুল আজিজ কোরআন ও হাদিস থেকে আলোচনা করার চেষ্টা করব। প্রিয় ভাইয়েরা আমার, যদি আপনারা জানতে চান যে স্বামী স্ত্রীর সম্পর্ক, দাম্পত্য জীবন টিকিয়ে রাখবেন কিভাবে, কিভাবে সুখীময় জিন্দেগি কাটাবেন, কিভাবে ইসলামের দৃষ্টিতে জীবন কাটাবেন, স্বামী স্ত্রীর প্রতি মহাব্বত কিভাবে রাখবেন, বিশেষ করে যারা দাম্পত্য জীবনে বিবাহিত পুরুষ যারা আছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি এই বিষয়গুলো যদি আপনারা জানতে চান, পরিপূর্ণ ভিডিওটি দেখতে হবে, চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে হবে। চলুন আমরা কোরআন ও হাদিসের আলোকে জানার চেষ্টা করি। প্রিয় ভাই বোনেরা, আজকে বর্তমান সময়ে, বর্তমান যুগে এই প্রেক্ষাপটে স্বামী স্ত্রীর সম্পর্কটা, বিশেষ করে সংসার ভাঙার যে সংখ্যা, এটা কিন্তু দিন বা দিন, দিন বা দিন কিন্তু বেড়েই চলেছে। সামান্য পরিমাণে ছোটোখাটো বিষয়ে একে অপরের প্রতি রাগ, ক্লেশ, দাম্পত্য জীবনে কিন্তু আপনার সমস্যা বেড়েই চলেছে, বেড়েই চলেছে। কিন্তু ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, শিখিয়েছেন স্বামী স্ত্রীর মহাব্বতটা এমন হবে যে স্বামী স্ত্রীর মহাব্বত হলো শান্তির মহাব্বত, রহমতের, আল্লাহ পাকের রহমতের একটি বন্ধন। আজকে বর্তমান সময়ে আমরা দেখছি প্রেক্ষাপটে সংসার ভাঙার বাড় কিন্তু দিন বা দিন বেড়ে চলেছে, কারণ তারা ইসলাম অনুযায়ী তাদের জীবনটাকে প্রচালিত করে না। প্রিয় ভাইরা, কেমনভাবে স্বামী স্ত্রী মহাব্বতের সাথে থাকবেন এ বিষয়টি আল্লাহ তাআলা কোরআনুল কারীমে তিনি জানিয়েছেন সূরাতুর রুম। রব্বে কারীম তিনি বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা। আল্লাহ বলেন, তোমাদের মধ্য থেকে তোমাদের স্ত্রীকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি। লিতাসকুনু ইলাইহা, কেন? যাতে করে তোমরা তোমাদের স্ত্রীর কাছে শান্তি পাও। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আরও বলেন যে তোমাদের দুজনের মধ্যে আমি আল্লাহ তাআলা স্বয়ং একে অপরের প্রতি তোমাদের দুজনের মধ্যে আমি আল্লাহ তাআলা মায়া, মিল, মহব্বত, ভালোবাসা আমি আল্লাহ তাআলা স্থাপন করে দিয়েছি। সুবহানাল্লাহ। এটা আল্লাহর কোরআনের আয়াত। এ কোরআনের আয়াতে আজকের সময় বর্তমান স্পষ্টভাবে দলিল যে আজকের যুগে যদি স্বামী বা স্ত্রী একে অপরকে যদি সম্মান না করে, স্ত্রী যদি অভিমান করে চলে, অভিমান করে চলতেই থাকে, এটা লাগবে ওটা লাগবে, যদি বারবার অভিমান করতেই থাকে, এই অবস্থায় যদি চলতেই থাকে, তাহলে মনে রাখতে হবে সংসারে কোনোদিন শান্তি আসবে না। কিন্তু ইসলামের দৃষ্টিতে একে অপরকে যদি সহযোগিতা করে, আপনার সংসারটা হবে জান্নাতের একটি পরিবেশ। সুবহানাল্লাহ। যদি একে অপরকে যদি সহযোগিতা করেন, স্বামীকে বা স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে এইভাবে যদি সহযোগিতা করেন, আপনার সংসারটা হবে জান্নাতের একটি পরিবেশ। প্রিয় ভাইয়েরা আমার, বর্তমান সময়ে মেয়েরাও স্বামীকে বুঝতে চায় না, স্বামীরাও অনেক ক্ষেত্রে মেয়েদেরকেও বুঝতে চায় না। কোরআন যেটা বলেছেন, ইসলাম যেটা বলেছেন, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, তোমাদের একে অপরের ভিতরে ভালোবাসা, মিল, মহব্বত আল্লাহ তাআলা স্থাপন করে দিয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমরা কোথায়? স্ত্রী তার স্বামীকে সম্মান দেয় না, স্বামী তার স্ত্রীকে সম্মান দেয় না। কত বাড়িতে, কত জায়গাতে ছোট্টখাট্ট একটি বিষয় নিয়ে দাম্পত্য জীবন অশান্তি, ছোট্টখাট্ট বিষয় নিয়ে মেয়ে তালাক হয়ে যায়, অথবা স্বামীর ঘর স্ত্রী করতে চায় না। এই সমস্ত জিনিস একটাই কারণ, ইসলাম না জানার কারণ, ইসলামকে ফলো না করার কারণ। বিয়ে তো হচ্ছে, কিন্তু ছাড়ের ভাগ কিন্তু বর্তমান সময়ে খুব বেড়ে চলেছে। প্রিয় ভাইরা আমার, এই বিষয়টি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও হাদিসে মোবারকার মধ্যে তিনিও বলেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম, ওই ব্যক্তি সর্বোত্তম ব্যক্তি যে ব্যক্তি তার স্ত্রীর সাথে সর্বোত্তম ব্যবহার করে। তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর সাথে সবচাইতে ভালো ব্যবহার করে। সুবহানাল্লাহ। এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আপনি বাইরে ভালো মানুষ, সবাই আপনাকে ভালো হিসাবে চেনে, সবাই আপনাকে ভালো হিসাবে জানে, কিন্তু বাড়িতে আপনি আপনার স্ত্রীর সাথে ভালো ব্যবহার করেন না। এমনও হয় বাইরে প্রত্যেকটা মানুষের কাছে আপনি দামি, প্রত্যেকটা মানুষ আপনাকে সম্মান করে, ইজ্জত করে, কিন্তু বাড়িতে আপনার স্ত্রীর সাথে আপনার ভালো ব্যবহার নাই, স্ত্রীর সাথে আপনি ভালো ব্যবহার করেন না, ভালো আচরণ করেন না, তো আপনি উত্তম ব্যক্তি নন। এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এরকম মানুষ অনেক আছে যারা সমাজে সবার কাছে ভালো, কিন্তু স্ত্রীর সাথে ভালো ব্যবহার করে না, তা আপনি উত্তম ব্যক্তি নন। এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানিয়েছেন। হতে পারেন আপনি সবার কাছে ভালো প্রিয়, কিন্তু আপনার স্ত্রী আপনাকে সার্টিফিকেট দিবে যে আপনি কেমন, আপনার চরিত্রটা কেমন, আপনি কেমন মানুষ। হাদিসে হিব্বানের মধ্যে এসেছে যে স্বামী স্ত্রী যখন একে অপরের দিকে মহব্বতের দৃষ্টি দিয়ে, ভালোবাসার দৃষ্টি দিয়ে যখন তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের দৃষ্টি দিয়ে তাদের দিকে তাকায়। সুবহান।
তাহলে কি বুঝলেন, স্বামী স্ত্রী একে অপরের দিকে যদি মহব্বতের নজরে, ভালোবাসার নজরেও যদি তাকায়, এটাও একটি সওয়াবের কাজ। আল্লাহ রাব্বুল আলামিন তাহলে তাদের দিকেও মহব্বতের নজরে, ভালোবাসার নজরে আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি দিয়ে তাদের দিকে তাকায়। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আজকে ছোট্টখাট্ট বিষয় নিয়ে আমরা দাম্পত্য জীবনে সুখীময় হতে পারছি না, কারণ আমরা ইসলাম মানি না, ইসলাম বুঝি না। এ কারণে আজকে বর্তমান সময়ে, বর্তমান যুগে কত মেয়ে, অহরহ মেয়ে তারা বাড়িতে বসে আছে, তাদের হয় মুখের কারণে, তাদের কর্কশ জবান, স্বামীর সাথে হয়তো তারা ভালো ব্যবহার করতে পারে না। অনেক মহিলারা এমনও আছে, সে বেচারির আলহামদুলিল্লাহ অনেক ভালো, তারা অনেক সহ্য করে, হয়তো স্বামী ভালো না। এজন্য প্রিয় ভাইরা, যদি উভয় পক্ষ যদি ভালো হতে চান, উভয় যদি ভালো হয়ে থাকতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কোরআন যেটা বলেছে, ইসলাম যেটা বলেছে, হাদিস যেটা বলেছে, সেইটা আপনাকে মানতে হবে। তাহলে দেখবেন দিন বা দিন আপনার সংসারে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দেবে। আল্লাহ তাআলা আপনার সংসারকে উচ্চ একটা পর্যায়ে করে দেবে। আপনার সংসারটি হবে জান্নাতের একটি পরিবার, পরিবেশ। প্রিয় ভাইয়েরা আমার, আজকের বক্তব্য থেকে আমরা যে বিষয়টি জানব বা যে বিষয়টি আমরা জেনে নিজের জীবনে বাস্তবায়ন করব, সে বিষয়টি হলো এই যে আপনি বর্তমান সময়ে আপনার সংসারকে যদি আপনি টিকিয়ে রাখতে চান, সর্বপ্রথম ট্রিক, যে টিপসটা আপনাদেরকে বলবো, সেই টিপসটা হলো এই যে একে অপরকে সম্মান করা শিখুন। আপনি নিজেও আপনার স্ত্রীকে সম্মান দেন, স্ত্রীকেও, আমার বোনদেরকেও বলবো আপনিও স্বামীকে সম্মান দেন। তাহলে প্রথম ট্রিপ হলো এই যে একে অপরকে সম্মান করা। এমনটা নয় যে আপনি স্ত্রীকে সবার সামনে বেইজ্জত করে দিলেন, স্বামী, আপনি স্ত্রী স্বামীকেও সবার সামনে বেইজ্জত করলেন, এটা করলে চলবে না, এটা করলে মহব্বত থাকবে না, সংসার হবে না। যেন একে অপরকে সম্মান করতে হবে যদি আপনি আপনার সংসারটাকে টিকিয়ে রাখতে চান। পারস্পরিক সহানুভূতি, সহযোগিতা, যে বিষয়টি আপনি স্বামী হয়ে স্ত্রীকে সহযোগিতা করুন, স্ত্রীও স্বামীকে আপনি সহযোগিতা করবেন। একে অপরের প্রতি ভালোবাসা বাড়বে, মহব্বত বাড়বে, একে অপরকে সম্মান করেন। যদি আপনি বর্তমান সময়ে আপনার নিজের সংসারটাকে টিকিয়ে রাখতে চান, তাহলে এই জিনিসগুলো যদি আপনি ফলো করেন, ইসলাম অনুযায়ী যদি আপনি আপনার জীবনটাকে যদি পরিচালনা করেন, ইনশাআল্লাহুল আজিজ এটা আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার সকলের সংসারটাকে জান্নাতের একটি পরিবেশ আল্লাহ তাআলা বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের সকলকে আমি অনুরোধ করব যে আপনারা সকলেই সুন্দরভাবে ইসলাম মেনে নিজের জীবনটাকে পরিচালনা করবেন। আপনাদের যদি আজকের ভিডিওটি ভালো লাগে থাকে, অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে নতুন ভিডিও আমি আপলোড করার সাথে সাথেই আপনারা দেখতে পান। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন। সর্বশেষ কথা হলো এই যে সকলকে বলবো, আপনারা সকলেই, আপনাদের সকলকে আল্লাহ তাআলা সুস্থ রাখুক, ভালো রাখুক, এই দোয়া, এই কামনা আল্লাহ তাআলার কাছে করছি।